আসসালামু আলাইকুম। আমরা সবাই অবগত আছি, অন্তর্বর্তীকালীন সরকারের প্রধান উপদেষ্টা হিসেবে সারা বিশ্বের পরিচিত মুখ, সুনামধন্য ব্যক্তিত্ব, বাংলাদেশের অহংকার ডক্টর মোহাম্মদ ইউনূস স্যার শপথ গ্রহণ করেছেন। দু হাজার চব্বিশ সালে যে যুদ্ধটা হয়েছে, সেই যুদ্ধে যখন ছাত্ররা কোটা সংস্কার আন্দোলন নিয়ে মাঠে নামছে, তখন থেকেই প্রবাসীরা তাদের পাশে দাঁড়িয়েছে, তাদের সাথে একমত প্রকাশ করে তাদের পাশে দাঁড়িয়েছে। পরবর্তীতে ছাত্র জনতা যখন আন্দোলনকে নয় দফা, তারপরে এক দফায় পরিণত করলো, তখনও প্রবাসীরা তাদের পাশে ছিল। তাদের প্রবাসীদের যে মূল অস্ত্র রেমিটেন্স, রেমিটেন্স পাঠানো বন্ধ করে তাদের সাথে ঐক্যমত প্রকাশ করে। আজকে দেশ স্বৈরাচার মুক্ত, আমাদের যে বাক স্বাধীনতা খর্ব করা হয়েছিল সেটা ফিরে এসেছে। কথা বলার অধিকার এখন আমাদের সবার আছে, যার যার জায়গা থেকে তার অভিমত অভিমত প্রকাশ করার অধিকার আছে। আমরা প্রবাসীরা বর্তমান সরকারের নিকট কিছু দাবি দেওয়া জানাচ্ছি বা আমাদের কিছু চাওয়া পাওয়ার আছে। সেটা হচ্ছে আমাদের পরিবার পরিজন যারা দেশে আছে তাদের জানমালের নিরাপত্তা দেওয়া। আমরা যারা প্রবাস থেকে দেশে ছুটিতে যাই, আমাদেরকে যেন দীর্ঘক্ষণ আমাদের মাল সামানের জন্য এয়ারপোর্টে অপেক্ষা করতে না হয়, সেই বিষয়টা সজাগ দৃষ্টি রাখা। এবং আপনি ইন্ডিয়া পাকিস্তানের সাথে যদি আমরা তুলনা করি, তাহলে আমাদের টিকিটের মূল্য অনেক বেশি। আসা যাওয়ার যে টিকিট, বিমান টিকিট, টিকিটের মূল্য অনেক বেশি। সেই বিষয়টাকে সিন্ডিকেট ভেঙে দিয়ে যেন যতটুকু সম্ভব কম মূল্যে টিকিটের রেটটা রাখা হয়, সেই ব্যাপারে বিবেচনা করার জন্য। অনেক সময় আমাদেরকে এয়ারপোর্টে থাকা কর্মকর্তাদের সম্মুখীন হতে হয় তাদের খারাপ আচরণের, তারা আমাদেরকে মিসবিহেভ করে। মাঝে মাঝে আমাদেরকে এয়ারপোর্টে থাকা নিয়োজিত নিরাপত্তা কর্মীদের বাজে ব্যবহার, কটূক্তি এবং গালিগালাজের সম্মুখীন হতে হয়। এই বিষয়গুলো বর্তমান যে সরকার গঠন করেছে, অন্তর্বর্তীকালীন সরকার, সেই সরকারের যিনি প্রবাসী কল্যাণের দায়িত্বে থাকবে ওনাকে বিনীতভাবে অনুরোধ জানাবো যেন আমাদের প্রবাসীদের দিকে লক্ষ্য রাখে এবং এই বিষয়গুলো যেন পুনরায় না ঘটে সেই দিকে সজাগ দৃষ্টি রাখার জন্য। ধন্যবাদ সবাইকে, ভিডিওটি শেয়ার করে দিবেন। আসসালামু আলাইকুম।